তোমার পারিশ্রমিক এত বেশি যে অন্য প্রযোজকরা এফোর্ড করতে পারে না তাই তুমি নিজের প্রোডাকশনেই কাজ করো আমি তো আমার হাউসে পারিশ্রমিক নিই না বাট আমি বাইরে যদি কাজ করতে চাই প্রথমে তো খুব বেশি মানুষ আমাকে রিচ আউটও করে না আর যদি এক এক সময় রিচ আউট করে তো আমি যতটা যতটা জাস্টিফাইড মনে হয় ততটাই আমি ডিমান্ড করি আই আন্ডারস্ট্যান্ড দ্য বিজনেস হোয়াট এভার লিটল ইন মাই ক্যাপাসিটি যতটুকু বুঝি তাতে আমার মনে হয় যে হ্যাঁ আমার এক্স অ্যামাউন্ট অফ ফিস আমার হওয়া উচিত ইফ সামবাডি ইজ রেডি টু পে আই ক্যান ডেফিনেটলি কম অন বোর্ড ইফ নট রেডি টু পে পার হ্যাপস ডাজেন্ট ম্যাটার বাট আমি টাকার জন্য সিনেমা হ্যাঁ বা না হয় না মানে আমরা যে সিনেমা চেঙ্গিজ যে আছে আমি কি টাকা পাচ্ছি না পাচ্ছি দ্যাট ইস ইন মেটিরিয়াল ইন ইরিসভ অফ অল দ্যাট উই আর ইনভেস্টিং মানি টু গেট দ্যাট ওয়াইড রিলিজ সেখানে আমি কি ফিস পাচ্ছি দ্যাট ইজ নট দেয়ার ইন দ্য পিক অল উই আর পুটিং ইন অল আর্ মানি টু

বোকা মানিয়ে আমাকে কিছু একটা করাতে চাইবে সেটা আমি চাইবো না হতে এমন যে জিনিস হয় যাতে যেটা ইন অল ফেয়ারনেস দুজনকেই কিছু অ্যাড করে ইউ এস প্রোডিউসার বোর্ড ইউ শুড অলসো গেট বেনিফিটেড আই অ্যান এন্টার ইফ আই কাম আই অলসো শুড গেট বেনিফিটেড তো এই জিনিসটা আই এল মেক শিওর আর আমি এমন কোনো কাজ করতে চাইছি না যেটা শুধু আমাকে লাভবান করবে

নায়িকাদেরকে জিজ্ঞেস করলেই হবে এবার সিনেমার নাম যদি চেঙ্গিজ হয় তাহলে সেখানে আমার নায়িকা কী করে বেশি স্পেস পাবে সিনেমার নাম যদি গাঙ্গুবাই হয় বা সিনেমার নাম যদি চামেলি হয় তাহলে চামেলি বা গাঙ্গুবাই বেশি স্পেস পাবে না আমি গাঙ্গুবাইতে তো অজয় দেবগানকে প্রোটাকেন্স দেখতে পাই না আলিয়ভাটকেই দেখতে পাবো কোনবারই মাংয়ে রেখাই ছিল প্রোটাকেন্স না ও গল্পটা ওরকেই রিভলভ করে করে বেড়াচ্ছিলো তো ডিপেন্ড করে এক একটা সাবজেক্টের উপরে বাট এই ফিল্ম চেঙ্গিজ ইট ইজ একজন মানে

অম ভেবেছিলাম দামিনী ছবিটা যদি কোনো সময় করাইতে পারে বাংলায় তাহলে আমি কি হলো তারিখ পে তারিখ পাওয়া গেল এমন একজনের কাছে আছে যে দিতে যায়ছে না ও ওকে তো আমার লাস্ট क्वेश्चन তোমাকে সেটা হচ্ছে যে রাজনীতিতে না আসাই কি জিতে সবচেয়ে বড় রাজনীতি মানে রাজনীতি করার জন্য রাজনীতি বুঝতে হবে আচ্ছা তো তুমি বোঝো না আমি বুঝি না রাজনীতি